সুপ্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পদ্মা নদীর রূপালী কালার ইলিশ। অনেক অনেক পেজে দেখবেন কালারটা ডিসকালার, কিন্তু আমার মাছের কালারটা দেখবেন রূপার মতন ঝকঝক করতেছে। একটা না, যেটা দেখাবো সেটাই চকচক করবে। যাও যাও, এই যে সোহেল দেখো, চোখগুলো একটু দেখাই, অত ক্যামেরাটার কাছে নিয়ে এসে। সোহেল দেখাইও। হ্যাঁ, কোনটা দেখাবো? কাকা কেমন আছেন? আমি যে কথা বলতেছি ঠিক আছে তো? হ্যাঁ, মাশাল্লাহ। এই মাছে এত পরিমাণ তেল আছে, বোতলের তেল লাগবে না।
আজকের বাজারে বড় আকর্ষণ ভাই না?
হ্যাঁ, আজকে যা কিনছি সবই মধু কিনছি, মধু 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 কিনছি। পদ্মা নদীর তাজা ইলিশ। চলে আসবেন দৌলতদিয়া ফেরিঘাটে চান্দুমোল্লার মাছের আড়তে। বড় ছোট যে কোনো মাছ কিনতে পারবেন। চলে আসেন, দেরি না করে আমার মাছের আড়তে চলে আসবেন।
মাছগুলো একটা কত করে ওজন হবে?
এক একটা 1 কেজি 200, 1 কেজি 300, 1 কেজি 100, 1 কেজি পর্যন্ত আছে।
210 করে, 210 টাকা, 20 আছে, 210 টাকা, 20, 220 কয়, 220 টাকা, 30 কবি নাকি?
1 কেজি নিচ্ছি নাই, সবই 1 কেজির উপরেই আছে। পিছলে তো ধরা যায় না,
30 আছে, আর 30 কবি, 220 কয়, 30 আছে রে,
তাজা মাছ তো পিছলে থাকে অনেক।
আপনারা এই সুস্বাদু মাছগুলো কিনতে চাইলে আমাদের সাথে
220 কয়, 30 নাই, নাই 30, হ্যাঁ 30 কয় একটা, 220 কয়,
তাজা ইলিশ। চলে আসবেন আমার দৌলতদিয়া ঘাটে, চলে আসলে কিনতে পারবেন।
220 কয়, 30 কয়, আর 30 কয়, আর 30 কয়, 220 কয়, 30 কয়।
প্রিয় দর্শক ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
একটা ছবি নিয়ে তো
পদ্মা নদীর সুস্বাদু ইলিশ মাছ
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই কম।
না না, বাজারে ভাই, আড়তে আড়তে ভাই।
হ্যাঁ, দাও দাও দাও,
কই আছেন আপনি?
ঠিক আছে।
পদ্মা নদীর ইলিশ মাছ।
আমাদের দোকান হচ্ছে 5 নাম্বার কারখানা।
ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। আমাদের কাছে সবসময় ফুল ফ্রেশ আড় মাছ পাবেন।
আচ্ছা ঠিক আছে।